নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও হাজির হয়ে গেছি একটা পিঠা রেসিপি নিয়ে। আজ আমি শেয়ার করব চালের গুঁড়ো করা ঝামেলা ছাড়াই মাত্র এক বাটি সুজি দিয়ে মুখশোলা পিঠা রেসিপি। আর এই পিঠাগুলো বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণই মজার হয় আর মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যায়। এই পিঠাগুলো একবার খাওয়ার পর তোমরা কিন্তু চালের গুঁড়ার পিঠা খাওয়া একেবারেই ভুলে যাবে। আর আমার যখনই পিঠা খেতে ইচ্ছে করে তখনই কিন্তু ঝটপট এই পিঠাগুলো আমি তৈরি করে নেই। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আমার সকল বন্ধুর কাছে ভীষণই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। তাহলে চলো কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি শুরু করি। তো এই পিঠা বানানোর জন্য প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 2 বাটি জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার নুনটাকে জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে জলটাকে একটু গরম করে নিতে হবে। তো জলটাকে আমি হালকা একটু গরম করে নিয়েছি। এবার এখানে আমি এক বাটির একটু কম সুজি নিয়ে নিয়েছি। এবার এক হাত দিয়ে সুজিটাকে দিতে হবে আর এক হাত দিয়ে কিন্তু অনবরত নাড়িয়ে নিতে হবে। আর এ সময় কিন্তু আঁচটাকে একেবারেই লোতে রাখতে হবে। এবার সুজিটাকে 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। তো সুজিটাকে 1 থেকে 2 মিনিট সময় ধরে আমি রান্না করে ঠিক এরকম একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এই ফাঁকে আমি একটা পুর তৈরি করে নেব। তার জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি আর প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি নারকেল কোড়া। এরই সাথে দিয়ে দিচ্ছি কিছুটা অ্যালমন্ড আর দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম কুচি। এখানে ড্রাই ফ্রুটটা অপশনাল, তবে দিলে কিন্তু খেতে ভালো লাগবে। এরই সাথে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো গুঁড়ো চিনি। এখানে মিষ্টিটা কিন্তু একেবারে তোমরা তোমাদের স্বাদ মতন দেবে, যে যেমন মিষ্টি খাবে সেই অনুপাতেই চিনিটা দেবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 10 টাকা দামের প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। আর এই দুধটা দেওয়ার কারণে কিন্তু এই পুরটা খেতে আরও বেশি ভালো লাগবে। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে আমি একটু মিশিয়ে নেব। তো সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এই প্লেটটাকে এক সাইডে আমি রেখে দিচ্ছি। এদিকে আমার সুজিটাও কিন্তু মোটামুটি একটু ঠান্ডা হয়ে গেছে, তবে একেবারেই কিন্তু পুরো ঠান্ডা করা যাবে না, একটু গরম গরম অবস্থাতেই কিন্তু মেখে নিতে হবে। এতে করে ডোটা কিন্তু খুব সুন্দর সফট হবে। এবার আমি সামান্য একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে খুব ভালোভাবে মেখে নেব, এতে করে হাতে কিন্তু মাখার সময় লেগে যাবে না। ঘিয়ের পরিবর্তে চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো।
এবার ডোটাকে খুব ভালোভাবে মেখে ঠিক এরকম একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার ডোটাকেও আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার এই সুজির ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেওয়ার পর একটা ভাগ আমি বোটের মধ্যে নিয়ে নিলাম। এবার এটাকে আমি একটা রুটির সাইজ করে বেলে নেব। আর বোটের মধ্যে আগে থেকে একটু তেল লাগিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু রুটিটাকে একটু মোটা করে বেলে নিতে হবে। তো দেখো সুজির রুটিটা আমার বেলা হয়ে গেছে আর ঠিক এরকম একটু মোটা করে কিন্তু বেলে নিয়েছি। এবার এখানে একটা আমি গ্লাস নিয়ে নিয়েছি। এবার গ্লাস দিয়ে আমি ঠিক এরকম ছোট ছোট করে কেটে নেব। এতে করে প্রত্যেকটা পিঠা কিন্তু সমান মাপের হবে। তোমরা তোমাদের পছন্দ মতো বাটি বা কৌটোর ঢাকনা দিয়েও কিন্তু এই পিঠাগুলোকে কেটে নিতে পারবে। তো একটা রুটি থেকে আমার কিন্তু 4টা পিঠা হবে। এবার যে এক্সট্রা পার্টটা রয়েছে সেটাকে আমি তুলে রেখে দিচ্ছি, পরে কিন্তু এটাকে আবারও আমি বেলে নেব। এবার এখান থেকে আমি একটা রুটি নিয়ে নিচ্ছি। এবার আগে থেকে যে আমি পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু পুর আমি নিয়ে নিচ্ছি। এবার পুরটাকে ঠিক মাঝখানে এইভাবে বসিয়ে দিতে হবে। এবার এটাকে ভাঁজ করে আমি খুব ভালো মতো সিল করে নেব। আর যেহেতু এগুলো সুজির পিঠা হবে তার জন্য খুব সহজেই কিন্তু ভালোভাবে সিল হয়ে যাবে। এবার তোমরা চাইলে পিঠাটাকে এভাবেও রেখে দিতে পারো, আবার চাইলে একটু ডিজাইনও করতে পারো। তবে আমি একটু ডিজাইন করছি, এতে করে দেখতে ভালো লাগবে। তো বন্ধুরা, এই পিঠার ডিজাইন করতে করতেই তোমাদের কাছে আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করব। যদি আমার রেসিপিগুলো তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রেখো, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে আর সময় সুযোগ বুঝে দেখেও নিতে পারবে। তো দেখো, কথা বলতে বলতে আমি কিন্তু পিঠাটাকে খুব সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। খুবই সহজ একটা ডিজাইন, দেখতেও কিন্তু ভালো লাগবে। তো চলো একইভাবে সমস্ত পিঠাগুলোকে এবার আমি তৈরি করে নেই। তো একইভাবে সমস্ত পিঠাগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য আগে থেকেই একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল আমি হাই হিটে গরম হতে দিয়েছি। এবার এখানে কিছু পিঠা আমি ছেড়ে দেব। আর যখন এই পিঠাগুলো ভাজবে তখন কিন্তু হাই হিটেই ভেজে নিতে হবে। যেহেতু এগুলো সুজির পিঠা, হালকা আঁচে ভাজলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। এবার উল্টে পাল্টে 1 থেকে 2 মিনিটের মতো এগুলোকে আমি ভেজে নেব।
তো প্রায় ২ মিনিটের মতো পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর পিঠাগুলোকে কিন্তু ঠিক এরকম সাদা সাদা অবস্থাতে কিন্তু তুলে নিতে হবে। এবার যে বাদ বাকি পিঠাগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু একইভাবে ভেজে নেব। তো একইভাবে সমস্ত পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা চিনি শিরা তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে এক বাটি চিনি নিয়ে নিলাম। এবার ওই বাটিরই মাপ করে এক বাটি জল নিয়ে নিচ্ছি। এবার চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো চিনির দানাগুলো খুব সুন্দরভাবে গলে গেছে। এবার চিনি শিরাটাকে একটু ঠান্ডা করে নেব। তো চিনি শিরাটাকে আমি একটু ঠান্ডা করে নেওয়ার পর, মানে একটু যখন কুসুম কুসুম গরম ছিল তখন কিন্তু পিঠাগুলোকে দিয়ে আমি ১০ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো সেটা স্কিপ হয়ে গেছে। তো ১০ মিনিট পর এবার আমি পিঠাগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর রেস্টে রাখার কারণে দেখো পিঠাগুলো কত সুন্দর নরম হয়েছে। তো একইভাবে সমস্ত পিঠাগুলোকে আমি এই প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখতে দেখো কতটা লোভনীয় হয়েছে। আর তোমাদের ভেঙেও দেখাচ্ছি, ভীষণ খেতে মজার হয় বন্ধুরা। অবশ্যই চালের গুঁড়ো ছাড়া শুধুমাত্র সুজি দিয়ে এই পিঠাগুলো একবার বানিয়ে দেখতে পারো। আশা করছি সবার ভীষণ ভালো লাগবে। আর এতটা সফট হয় বন্ধুরা, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যায়। তো আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট দিনে হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।